Harekkrishna mahaprasad কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমাদের গৃহে ফুলকপি আলু পনির সবজি করা হয়েছে, মূলো আলু সবজি করা হয়েছে, বেগুন ভাজি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা পনির আলু এবং ফুলকপি দিয়ে একটা সবজি রেসিপি আপনাদের মাঝে তুলে ধরছি। তো প্রথমেই সব কিছু ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখানে সমস্ত গুঁড়ো মশলা, এলাচি, দারচিনি, শুকনো ঝাল সব কিছু দিয়ে সম্বাস দিয়ে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। তারপরে এখানে টক দই ইউজ করা হয়েছে, একটা টমেটো দেওয়া হয়েছে কেটে, তারপরে স্বাদ মতো চিনি দেওয়া হয়েছে। ব্যাস, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা আলু, ফুলকপি এবং পনিরগুলোকে একসাথে দিয়ে মশলার সাথে ভেজে নেওয়া হয়েছে। তারপরে পরিমাণ মতো গরম জল দিয়ে 10 মিনিট ঢেকে দিলেই আমাদের সবজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা সামান্য ঘি দিয়ে সুন্দরভাবে ফুলকপি এবং এই আলু পনিরের সবজি নামানো হচ্ছে। তো এইভাবে গৃহে সুন্দর একটা রেসিপি আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন। তো ভক্তরা কিন্তু শীতকালে এই ফুলকপি এবং পনির দিয়ে এই সবজিটা অনেক বেশি গ্রহণ করে থাকেন। তো তারপরে কিছুটা বেগুন ভেজে নেওয়া হয়েছে। তো হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে বেগুনটা ভেজে নেওয়া হলো। তারপরে ভোগের থালি সাজানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি আলু পনিরের সবজিটা দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে, স্যালাড এবং মূলো আলু বেগুন দিয়ে সবজি এবং মুগ ডাল করা হয়েছে। তো ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আপনারা ভগবানের ভোগ দর্শন করুন। হরি বল, জয় মহাপ্রসাদ কি।